নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে আরও একটি ডাকাতের গল্প। আর আজকের গল্পটি লিখেছেন যোগেন্দ্রনাথ গুপ্ত। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও, তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পগুলি কোথায় কোথায় পৌঁছিয়েছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ডাকাতের দাবা খেলা। পদ্মগুপ্ত, পুরো নাম পদ্মলোচন গুপ্ত। গায়ের রং কালো বটে, কিন্তু শরীর মোটা সোটা। বয়স পঞ্চাশের উপর। দিনাজপুর শহরে ওকালতি করেন। বাড়ি বিক্রমপুর, গুনগাঁও নামে একটি বর্ধিষ্ণু গ্রামে। সে গ্রাম আর নেই, অনেক দিন হলো পদ্মার বুকে তা লুপ্ত হয়েছে। পদ্মগুপ্ত বেশ বড় লোক। সেকালে যারা ওকালতি করতেন সকলেই বেশ দুই পয়সা উপার্জন করতেন। পদ্মগুপ্তের তালুক মুলুক থেকেও আয় হতো। মেজাজ ছিল চড়া, এক কথায় বলা চলে রকচটা। সহজেই রেগে যেতেন, আবার চুপচাপ দপ করে জ্বলে উঠতেন, আবার সহজেই আগুন নিভে যেত। পূজার সময় বাড়ি আসতেন, দুর্গাপূজা ঘটা করে করতেন। গরিব দুঃখীদের সে সময় ছিল তার বাড়িতে দুই বেলা মায়ের প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ। সেকালের প্রথা মতো গ্রামবাসীদের অনুরোধে হতো কবিগান অথবা যাত্রা গান। কৃষ্ণ যাত্রা ছিল তার বিশেষ প্রিয়। পদ্মগুপ্ত কবে বাড়ি আসবেন সেজন্য সকলেই উৎসুক হয়ে থাকত। আমুদে লোক, হাসি তামাশা গান বাজনা এইসব চলত দিনরাত। বয়স্করা দাবা পাশার আসর নিয়ে বসতেন। বৃদ্ধ হলেও হার জিতের সময় তারা এমন চেঁচামেচি করতেন যে ছেলেদের কলহ মারামারি হই হুল্লোড় তার কাছে হার মানত। পদ্মগুপ্ত দাবা খেলতে অত্যন্ত ভালোবাসত। সেই খেলার সময় তার কোনো খেয়ালই থাকত না। খেলার সাথী ছিলেন নন্দকুমার বিদ্যালঙ্কার। বিদ্যালঙ্কার তার বাল্যবন্ধু। এক গ্রামে তাদের বাড়ি। বিদ্যালঙ্কার পণ্ডিত মানুষ। দিনাজপুরে চতুষ্পটি খুলে ঠিকুজি কুষ্ঠি লিখে বেশ দুই পয়সা রোজগার করতেন।
সন্ধ্যার পর মক্কেলের কাজ সেরে দুই বন্ধু বসতেন দাবা খেলতে। রাত বেড়ে চলত, ভাত ঠান্ডা হয়ে যেত। গুপ্ত গৃহিণী রেগে টং হয়ে থাকতেন। ভৃত্য এসে বলতো,
কর্তা।
পদ্মগুপ্ত গর্জিয়ে বলতেন,
যা যা, কি কর্তা কর্তা করছিস? এখন তোর কাগজপত্র দেখবো না, যা যা। বিদ্যালঙ্কার, এবার তোমার ঘোড়া সামলাও।
বিদ্যালঙ্কার টিকি নাড়িয়ে হুঙ্কার দিয়ে বলতেন,
বোড়ে তো ছাড়, সামলাও তো ঘোড়া। হুম,
কোনো কোনো দিন দুই বন্ধুতে হার জিতের পর হাতাহাতি হওয়ার মতন পরিস্থিতি তৈরি হতো। খেলা রাত দুপুর পর্যন্তও চলত। এমনই ছিল দুইজনের দাবা খেলার নেশা। পদ্মগুপ্তের ভৃত্য রামচরণ নিরুপায় হয়ে বেড়ার পাশে বসে ঘুমিয়ে নাক ডাকত। ওইদিকে ভাত হয়ে যেত ঠান্ডা, ব্যঞ্জন হয়ে যেত অখাদ্য। এরপর পদ্মগুপ্ত ভিতরে গিয়ে গৃহিণীর কাছে হতো শান্তশিষ্ট সুবোধ ভদ্রলোক। গৃহিণী বলতেন,
এ নেশা ছাড়ো বলে দিচ্ছি। রামচরণকে ডাকতে পাঠালেম, তবু এলে না। আমরা কি সারা রাত্রি জেগে থাকব? এ কি কাণ্ড বলো তো?
কোথায় রামচরণ? সে বোকা গেলে কি আমি তোমার ডাকে না এসে থাকতে পারি?
গৃহিণী হাসেন। রামচরণ কাঁদো কাঁদো স্বরে বলে,
মা ঠাকুরন, কর্তারে ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম, কর্তা তো কথাই শুনতে চায় না।
চুপ কর, চুপ কর, বেটা মিথ্যেবাদী, এখনই তোকে তাড়িয়ে দেবো।
রোজই এমন ঘটনা হয়। কি যে তাদের দাবা খেলার ঝোঁক, অবসর পেলেই দাবা নিয়ে বসেন। এইভাবে পুজোর আমোদ প্রমোদ শেষ হলো। তারা বাড়ির পাশে বড় খালে মায়ের বিসর্জন দিল। ঢাক বাজলো, ঢোল বাজলো। পদ্ম ও নন্দ দুই বন্ধু একবার পূজার মণ্ডপে বিসর্জনের সব আয়োজন করে দেবীকে শেষ প্রণাম করে এসে বসলেন দাবা খেলতে। রাত ভোর হলো, তবুও খেলা চলছে। গ্রামের এক দল ছিল বিদ্যালঙ্কারের পক্ষে, আর এক দল ছিল গুপ্ত মহাশয়ের পক্ষে। খেলার এই আনন্দে, এই হার জিতে তারাও আনন্দ পেত। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো শেষ করে পদ্মগুপ্ত সপরিবারে দিনাজপুরে যাত্রা করলেন।
দুইখানি বড় পানসি নৌকা, একখানিতে ছেলে মেয়ে সব, পদ্মগুপ্তের পত্নী, বিদ্যালঙ্কারের ব্রাহ্মণী ও দাসী চাকর, আর একখানিতে পদ্মগুপ্ত ও বিদ্যালঙ্কার দাবা নিয়ে বসেছেন, সঙ্গে কয়েকজন জোয়ান জোয়ান লাঠিয়াল। সেকালে ডাকাতের ভয় ছিল খুব বেশি, সেজন্য সতর্ক হয়ে চলতে হতো। ছোট দুইখানা ডিঙি নৌকো ছিল পানসির সঙ্গে বাঁধা, তাতে রান্না বান্না হতো। তখনকার দিনে গ্রামে গ্রামে হাট বাজার বসত। যেখানে লোক সমাগম, হাট বাজার বন্দর, সেখানে নৌকা ভিড়িয়ে মাছ তরিতরকারি সংগ্রহ করা হতো। অমৃতের মতন স্বাদ হতো সেসব অন্ন ব্যঞ্জনের। রন্ধন নিপুণ বিদ্যালঙ্কার গৃহিণী ও গুপ্ত জায়ার পরিচালনায় হতো রান্না। ভোজন আর গাল গল্পের মধ্য দিয়ে জোয়ার ভাটায় নৌকা চলত। পদ্মার জল ছলছল কলকল করে ছুটে চলত। আকাশের গায়ে সান্ধ্য মেঘ ভেসে চলেছে। কে দেখে সেই শোভা সম্পদ। গড়গড়া নল আর নস্যির শামুক হাতে গুপ্ত ও বিদ্যালঙ্কার খেলেন দাবা, তাতেই তাদের আনন্দ ও উৎসাহ। পদ্মলোচন গুপ্তের মাঝির নাম ছিল গোলক মাঝি। বরাবর সে এই পথ দিয়ে গুপ্ত মহাশয়কে নিয়ে যাওয়া আসা করে। সে জানত কোন খাল দিয়ে গেলে সোজাসুজি যাওয়া যায়, কোথায় কোন গঞ্জ বা বন্দর আছে, সকলের সংবাদ সে রাখত। তেমনি কোন পথে কোন জায়গায় ডাকাতদের আড্ডা, সে কথাও তার অজানা ছিল না। সেসব জায়গায় আগে থেকেই সে হুঁশিয়ারি করত। তবুও কয়েকবার তাদের ডাকাতের হাতে পড়তে হয়েছিল, তবে ধনে প্রাণে রক্ষা পেয়েছিল। গোলক মাঝির অনেক গুণ ছিল। সে ছিল গল্পের রাজা। এমন সব গল্প বলতো যে সেই সব গল্প অবিশ্বাস করার সাধ্য কারো ছিল না। আমাদের বাল্যকালে আমরা গোলক মাঝির গল্প শুনেছি। তখন তার বয়স হবে একশো বছরের কাছাকাছি। আমরা যদি বলতাম, মাঝি দাদা চলন বিলের গল্প বলো না, অমনি বলতো, তবে শোন তা। তার ডাকাত তাড়াবার বিক্রম আর চলন বিলের দুই মণি রুই মাছ আর দুই হাত বড় কই মাছের গল্প বলতে বলতে সেকালের অনেক কথা বর্ণনা করত। অবিশ্বাস করার কি জো ছিল!
কখনো কোনো কথার প্রতিবাদ করতে গেলেই সে রেগে গিয়ে বলতো,
যা যা, তোরা আর কি দেখেছিস?
অতি চমৎকার গল্প বলবার ক্ষমতা ছিল গোলক মাঝির। নদীপথে চলতে চলতে গোলক মাঝি মাঝে মাঝে গুপ্ত ও বিদ্যালঙ্কারের কাছে এসে বসত আর কীর্তনের সুরে গান ধরত।
কেন দাবা খেলতে এলি বল, এতে কমে যে তোর এলো বল।
গুপ্ত মহাশয় রেগে গিয়ে বলতেন,
গোলক দাদা যাও তো ভাই, এই চালে যে ভুল হলো রে।
অমনি গোলক একটু সরে গিয়ে বসে আবার গাইত,
ছি ছি, না জেনে চাল হবি বেচাল রে, ও তোর বিপক্ষ হলো প্রবল, তুই বোরের লোভে চাললি দুই ঘোড়া, ও তোর কপাল পুড়ে চাপড়া পড়ে গেল রে মারা।
আর যাই কোথায়, বিদ্যালঙ্কার টিকি নাড়িয়ে পাশের খড়ম নিয়ে তাড়া করতেন।
যা যা, হাল ধর যা। নিকলো ইহা সে নিকলো।
গোলক হেসে আবার নৌকার হালে গিয়ে বসত। দিনগুলি নিরাপদে নির্ঝঞ্ঝাটে কাটছিল। পরে এসে পড়ল চলন বিল। সেকালের চলন বিল কেমন ছিল সে কল্পনাও তোমরা করতে পারবে না। সে যেন সমুদ্রের ছোটখাটো খোকা, সাগরের মতন তার বিস্তার। জল থই থই করে, ঢেউ ওঠে সাগরের মতো। কত নৌকা যে ডোবে, কত ডাকাতি যে হয় চলন বিলে, কে তার সন্ধান রাখে? গোলক মাঝি এখন দল বেঁধে অন্যান্য যাত্রীদের নৌকোর সঙ্গে বয়ে চলল। সন্ধ্যাবেলা, সূর্য ডুবে গিয়েছে অনেকক্ষণ, অন্ধকার চারিদিকে ছড়িয়ে পড়েছে। চলন বিলের জল কালো হয়ে গিয়েছে। সহসা ঈশান কোণে একটা মেঘ দেখা দিল। দেখতে দেখতে সে ক্ষুদ্র মেঘ ক্রমশ বৃদ্ধি পেয়ে সারা আকাশ ছেয়ে ফেলল। একটা দমকা হাওয়া তীরের মতন বেগে নৌকাগুলিকে নিয়ে চলল অজানা দিকে। গোলক ও তার সঙ্গী মাঝিরা হাল ধরে থেকেও কিছু করতে পারল না। প্রবল তরঙ্গে নাচতে নাচতে দুলতে দুলতে সেগুলি শেষটায় গিয়ে ঠেকল বিলের পাশে একটি বড় বাড়ির সামনে। স্ত্রীলোকেরা প্রাণের ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। মাঝিরাও হতভম্ব হয়ে পড়েছিল। বিধাতা প্রাণে বাঁচালেন বলে সকলে তখন ভগবানকে ধন্যবাদ দিতে লাগলেন।
আশ্চর্য প্রকৃতির বিদ্যালঙ্কার ও পদ্মগুপ্ত, তারা এতক্ষণ খেলা বন্ধ হওয়ার জন্য দুঃখিত ছিলেন। এইবার ঝড়ঝঞ্ঝা থেমে গিয়েছে বলে নিশ্চিন্ত মনে দুইজনে বেশ বড় দুইটি লণ্ঠন জ্বালিয়ে দাবা আর বোড়ে নিয়ে বসলেন। মাঝি মাল্লারা নৌকো বেঁধে রান্নাবান্না আরম্ভ করে দিল। এই বিপদ থেকে মুক্ত হয়েছেন বলে সকলের মুখে হাসি। খেলা চলছে, দুইজনে খেলার ভিতর একেবারে ডুবে গিয়েছেন। এমন অবস্থায় কখন কোন সুযোগে একজন লোক নৌকার উপরে উঠে তাদের খেলা লক্ষ্য করছিল, সেদিকে তারা লক্ষ্য করেনি। লোকটি দীর্ঘকায়, গৌরবর্ণ ও বলিষ্ঠ, গায়ে ফতুয়া। ফতুয়ার আড়াল থেকে ওই তার গোছা বের হয়ে পড়েছে। মাথায় বড় বাবরি চুল, সেকালের ভদ্রলোকের মতো। হাতে একখানি তলোয়ার। পাড়ে চার পাঁচজন লোক লাঠি সড়কি হাতে দাঁড়িয়ে রয়েছে। মাঝি মাল্লারা দেখতে পেয়ে ভয়ে কাঁপছিল। স্ত্রীলোকেরা আতঙ্কিত হয়ে রান্নার নৌকা থেকে পানসি নৌকাতে গিয়ে আশ্রয় নিলেন। আকাশ তখন পরিষ্কার, তারা ফুটেছে, ঝোড়ো হাওয়ার মতন বেগে হাওয়া বইছে। এমন সময় কে যেন চিৎকার করে বলল,
কি খেলছ পণ্ডিত? গজ দুটি যে গেল।
দুইজনে সবিস্ময়ে তাকিয়ে দেখলেন ভীষণ দর্শন মূর্তি। তারা বলে উঠলেন,
কে কে আপনি? আমি হরি বাগচি, ডাকাতও বটে, জমিদারও বটে, দুই ব্যবসায় আমার চলে। এখানে কি করে এলে তাই বলো। আগে ভুল পথে ঝড়ে নিয়ে এসেছে তাই। জানো না, বিলের মধ্যে এই ডাঙা, এ ডাঙাকে বলে ডাকাতের ডাঙা। ডাকাতের ডাঙায় এসেছ মরতে। আমরা যাচ্ছিলাম শিকার খুঁজতে, ওই দেখো আমার লোকজন, বাড়িতেই জুটলো শিকার। আমরা স্ত্রী পুত্র নিয়ে যাচ্ছি দিনাজপুরে। আপনি ব্রাহ্মণ জমিদার, আপনার বিবেচনার উপর সব নির্ভর করে।
দেখো, এক শর্তে আমি তোমাদের প্রাণ রক্ষা করব। আমার সঙ্গে দাবা খেলতে হবে। যদি খেলায় আমাকে হারাতে পারো তবে তোমরা প্রাণে বাঁচবে, নইলে আমি জিতলে তোমাদের রক্ষে নেই। কচি বাচ্চা, মেয়ে, পুরুষ, কারো প্রাণ রাখবো না, কেটে কুচি কুচি করে ফেলে দেবো বিলের জলে। বলো কি করবে, বলো।
বিদ্যালঙ্কার চোখের জল ফেলতে ফেলতে বললেন,
যদি আমরা হারি তবে যে তবে যে তবে যে কেন করো ঠাকুর? আমার যে কথা সেই কাজ। কি বলো তুমি?
পদ্মগুপ্ত বললেন,
বেশ কথা, যদি হারেন তবে তো আমাদের প্রাণে বাঁচাবেন, আর নিরাপদে পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন তো? আলবাত আলবাত, আমার কথার কোনো নড়চড় নেই। চলো আমার বৈঠকখানায়। ওরে তোরা শোন, এখানে পাহারায় থাক, মাঝিরা যেন নৌকো নিয়ে না পালায়। আর মাঝিরা, তোরা সব নিশ্চিন্ত মনে রান্না বান্না করে খা।
হরি ডাকাত ছিলেন পাকা দাবা খেলোয়াড়। সে তল্লাটে তার মতো দাবা খেলোয়াড় কেউ ছিল না। তার চরিত্রেও ছিল এই দুর্বলতা। দক্ষ দাবা খেলোয়াড়দের সঙ্গে তিনি খেলতে ভালোবাসতেন। হেরে গেলেও খেলোয়াড় সুলভ সহৃদয়তা দেখাতেন। যেসব নৌকো যাত্রীরা তার হাতে ধরা পড়ত তাদের সঙ্গেই দাবা খেলার প্রস্তাব করতেন। মন্দের ভালো বলতে হয়। পদ্মগুপ্ত ও বিদ্যালঙ্কার পাড়ে উঠলেন। সামান্য একটু পথ যেতেই সম্মুখে দেখা গেল একটি বিরাট বড় বাড়ি। কালী মন্দির, পূজার মণ্ডপ, বৃহৎ বৈঠকখানা, নাট মন্দির। বৈঠকখানায় তক্তপোষের উপর ফরাস পাতা, বহু বড় বড় ঝাড় লণ্ঠন। হরি ডাকাতের আদেশে ভৃত্যরা ঝাড় লণ্ঠন জ্বালিয়ে দিল। তিনি আদেশ দিলেন,
বাড়ির ভেতরে গিয়ে বল পনেরো জনের খাবার আয়োজন করতে। আর মাঝি মোল্লাদের ও মা ঠাকুরনদের বল যে আমার এখানেই সব ব্যবস্থা হয়েছে, তাদের আর কষ্ট করে রান্না বান্না করতে হবে না।
ডাকাত হলে কি হবে, এদিকে এইরূপ বদান্যতাও ছিল। খেলা আরম্ভ হলো। প্রথমে খেলতে শুরু করলেন পদ্মলোচন। বহুক্ষণ খেলা চলল। দৈব সহায় হরি ডাকাত হারলেন, জয়ী হলেন পদ্মগুপ্ত। আশ্চর্য স্বভাব হরিবাগচির। তিনি মহা উৎসাহে গুপ্তের পিঠে চাপড় মেরে বললেন,
সাবাস সাবাস, দারুণ।
এইবার বিদ্যালঙ্কারের পালা। বিদ্যালঙ্কার এতক্ষণ খেলার চাল লক্ষ্য করছিলেন। খেলায় বিদ্যালঙ্কারও জয়ী হলেন। দৈব হয়েছিল তার সহায়। আবার বাগচি মহাশয় খেললেন পদ্মগুপ্তের সঙ্গে। হারাতেই হবে তাকে। দুইজনেই সুনিপুণ খেলোয়াড়। শেষটাই স্থান কাল পাত্র ভুলে অমোঘ চালে ডাকাত বাগচিকে হারিয়ে দিয়ে উল্লাসের চিৎকার করে উঠলেন গুপ্ত।
কিস্তিমাত, কিস্তিমাত, কিস্তিমাত।
বিজয়ী পদ্মগুপ্তকে আলিঙ্গন করলেন হরি ডাকাত। তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করলেন। অনেকদিন পরের কথা, পদ্মগুপ্তের বৈঠকখানায় বৃদ্ধ বিদ্যালঙ্কার ও পদ্মগুপ্তের সঙ্গে একজন বলিষ্ঠকায় বৃদ্ধকে মাঝে মাঝে দাবা খেলতে দেখা যেত। কেউ জানিত না যে সেই হরি ডাকাত। দিনাজপুরে আসলে প্রায় তিনি পদ্মগুপ্তের আসরে আসতেন। পরে বেশ বন্ধুত্ব হয়েছিল পরস্পরের মধ্যে। তখন আর হরিবাগচি ডাকাতি করতেন না। চলনবিল ছেড়ে রাজশাহী জেলায় কোনো এক গ্রামে বাড়িঘর করে শান্তশিষ্ট দানশীল ভদ্রলোক বলে পরিচিত হয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। তোমরা কারা কারা দাবা খেলতে জানো সেটা চাইলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর তোমরা যারা নতুন দর্শক বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো creative soul. ধন্যবাদ।